আচ্ছা তুই যা তাহলে, আমি আসতেছি।
আচ্ছা ভাই।
মালা,
আপনি কি আমায় ডাকলেন?
তুমি ছাড়া এখানে আশেপাশে তো আর কেউ নেই। কেন?
না, আমায় কেউ কখনো এভাবে রাস্তায় ডাকে না তো, তাই।
কেন ডাকে না কেন?
জানি না, হয়তো ভয় পায় আমার ভাইজানকে, তাই। কেন আপনি পান না?
চান্সই নাই। ওপরের খোদা ছাড়া এই গুরু কাউরে ভয় পায় না।
দেখেন, আমি কিন্তু পরে ভাইজানকে সব বলে দিব, পরে কেস কিন্তু আপনার জানের উপর দিয়ে যাবে।
মানুষের জানের কি আর কোনো গ্যারান্টি আছে? এই আছে এই নাই। কিন্তু গতকাল যান বাঁচানোর জন্য শুক্রিয়া, এটাই বলার ছিল।
দেখেন, আপনারা সাবধান করে দিতেছি, আপনি আমার ভাইরে চেনেন না, ঠিকই কিছু একটা করে ফেলতো। আর আপনি এই কথাগুলো তো আগেও বলতে পারতেন, রিস্ক কেন নিলেন ঠিক বুঝলাম না।
এমনি ওই একটা কথা আছে না, রিস্ক হ্যায় তো ইশক হ্যায়, ব্যাস।
হুম, বুঝছি, অকালে মরবেন আপনি। ফলো করছেন আমাকে?
কই না তো, ওই রকেটও দিয়ে গেছে তো বাইক নিয়ে, ওর জন্য ওয়েট করতেছি।
আমি না কোনো নাদান পারিন্দা না, ঠিক আছে? বুঝি আমি। কিসের জন্য দাঁড়িয়ে আছেন সত্যি করে বলেন।
তোমায় দেখার জন্য। কিন্তু তোমায় ডিস্টার্ব করতে চাইনি। তুমি যদি মনে করো তোমায় আমি ডিস্টার্ব করছি, আমি আর কখনো দাঁড়াবো না।
কেন? আমি কি ডিস্টার্ব করতে না করছি?
হ্যাঁ মানে বুঝলাম না।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
সময় বদলাতে শুরু করলো, সাথে আমিও। ধুলোবালির শহরটাকে এক সাইডে রেখে বানাতে শুরু করলাম নতুন একটা দুনিয়া।
তুমি এখানে কি করতেছো?
এই তো তোমারে দেখতে আসলাম।
দেখো, ভাইজান দেখলে ঝামেলা হয়ে যাবে, তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
কে তোমার ভাইজান? আমি ভয় পাই নাকি? ডাকো তারে, তোমার পার্মানেন্ট বুকিং দেওয়া যায়।
ও আচ্ছা তাই, পার্মানেন্ট বুকিং। খুব পাংখা গজাইছে না তোমার?
কিরে মালা, কে আসছে?
সালাম মনসুর ভাই।
আমসাম, কি হয়েছে?
ওই আজকের কালেকশনের টাকাটা।
রে গুরু, তুই তো আমার সোনা হরিণ রে। যেদিন থেকে তোরা দায়িত্ব দিছি ওই দিন থেকে তো একদম ধান্দা 100-তে 100 চলতেছে। সাব্বাস।
আরে শুক্রিয়া ভাই, কিছু মনে না করলে আপনার কাছে একটা জিনিস চাওয়া ছিল।
হ্যাঁ বল।
আপনার দোয়া।
তুই তো আমার ভয় পাওয়াই দিছিলি। আচ্ছা শোন, মালা কলেজে যায় তো, ওর দিকে একটু খেয়াল রাখিস যাতে ওরা কেউ ডিস্টার্ব না করে।
আচ্ছা ওটা আপনি টেনশন করেন না মনসুর ভাই, আমি দেখে রাখবো না।
শেয়ালের কাছে মুরগির খোঁজ রাখতে দিচ্ছে, বাহ!
আর এটা তো এমনিও আমারই দায়িত্ব, আমি ওরে খুব ভালো করেই দেখে রাখবো। আসি মনসুর ভাই, খোদা হাফেজ। হ্যালো,
ভাইজান সব জেনে গেছে,
কি?
সবকিছু জেনে গেছে ভাইজান। কি করব এখন আমি?
আস্তে আস্তে শান্ত হও, কি হয়েছে সব ভালো করে বলো আমার।
এখন কি করব বলো আমারে?
দাঁড়াও, ভাবতে দাও আমারে, একটু সময় দাও।
সময় নাই রে। ভাইজান বলছে আজকে রাতের মধ্যে আমাকে কোথায় পাঠাই দিবে, কোথায় পাঠাবে, কি করবে আমি কিচ্ছু জানি না। আমি কি করব তুমি বলো?
2 মিনিট দাঁড়াও, আমি কল দিতেছি।
কি হয়েছে গুরু?
পুরো বিটি হয়ে গেছে রে ভাই, অনেক বড় গ্যাঞ্জাম লেগে গেছে।
কি কি হয়েছে
ওই জানোর বাচ্চা গিয়ে গ্যাঞ্জাম লাগাইছে, ওই মনসুর ভাইয়ের কাছে গিয়ে প্যাচ লাগাইছে, মনসুর ভাই সব জেনে গেছে। এখন মালারে কই জানি পাঠাই দিবে।
ভাই? আমি তোমার আবারও কইতাছি, তুমি পালাইয়া যাও। মনসুর ভাইরে তুমি চিনো না, তোমার জানে মাইরে হালাইবো ভাই।
হ্যালো,
আমি যা বলতেছি মন দিয়ে শোনো, সব কিছু প্যাক করে নাও। আজকে সন্ধ্যায় এলাকার বাইরে যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবা, আমি ওইখানেই থাকবো। ওইখান থেকে আমরা কদমতলি চলে যাব, তারপর ওইখানে 2 দিন থাকার পর তারপর বাকিটা প্ল্যান করব। এখন তাড়াতাড়ি সব প্যাক করে নাও।
আচ্ছা শোনো না,
হ্যাঁ বলো।
তুমি আসবা তো?
আমার বিশ্বাস করো?
নিজের থেকেও।